আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি মিরপুর তেরো নম্বর প্রিন্স বাজারে। এর আগে মিরপুর বারো নম্বর প্রিন্স বাজারে আপনারা বলছিলেন যে ভাই সবচেয়ে ভালো বিভিন্ন আইটেম কোন জায়গায় পাওয়া যায়। আমি এর আগে ভিডিও দিয়েছিলাম আপনাকে যে মিরপুর বারো নম্বর প্রিন্স বাজার, ওটা সবচেয়ে বড়। এখন তার থেকে একটা বড় হয়েছে আমাদের মিরপুর তেরো নম্বর, কি ঠিক কি না? সবচেয়ে বড় আমাদের মিরপুর তেরো নম্বর, এটা এটা সবচেয়ে বড়। এক নম্বর বলেন, শ্যামনি বলেন, মিরপুর বারো বলেন, সবচেয়ে বড়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এখন বিভিন্ন ধরনের আইটেম ইফতার। টাটকা খাবেন, ভালো খাবেন, সুস্থ থাকবেন, প্রিন্স বাজারে আসবেন। এই দেখেন কত পদের আইটেম আছে, আর দামটা হাতে লাগালে খুবই কম দাম, গুণে মানে জিনিস ভালো। এই দেখ প্রতিটা আইটেম আছে, দেখেন এই যে প্রতিটা আইটেম আছে এবং খুবই সুন্দর। এবং এখানে হ্যাঁ এই যে রাকিব মামার শাহি জিলাপিটা আছে, এটা কোথাও পাবেন না, শুধু আমাদের এই প্রিন্স বাজারে পাবেন। মিরপুর তেরো নাম্বার চলে আসলে দেখবেন বিশাল আকারের প্রিন্স বাজার। আর মিরপুর বারো আমার ভিডিও দিয়েছিলাম, ওটাতে ভালো বলেন নাই, কমেন্ট করছেন যে ভালো হয় নাই। আজকে ভালোটা দিয়েছে, দেখেন আজকে দিয়েছি মিরপুর তেরো নম্বর। এই যে এখানে আসবেন, মনের মতো ইফতার নিয়ে যাবেন, আর ভালো জিনিস খাবেন, ভালো থাকবেন। আমার কথা হলো, আপনারা এই যে রাস্তাঘাটে যে ইফতার কিনেন, সেটা কি ভালো? না, সেটা ভালো না। কিনবেন, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন? এটা দেখি তো মনটা জুড়ে যায়।
একটা মনে রাখবেন, জিনিস ভালো দাম বেশি হয়।
আরেকটা জিনিস মনে রাখবেন যে আপনি বলবেন যে জিনিসের দাম কেন এত বেশি, ভালো জিনিসের ভালো দাম ভাই। সবসময় আপনারা প্রিন্স বাজারে বাজার করবেন, ইফতার কিনবেন, একদম ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে। আমি আপনাদের মিরপুর তেরো নম্বর থাকি বিদায় নিলাম। মিলন হোসেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।